আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে। ক্যালকুলাসের যে অধ্যায়টা নিয়ে আমি তোমাদের সামনে আজকে আলোচনা করব তা হচ্ছে 9.3, এক্সের সাপেক্ষে কীভাবে আমরা অন্তরজ নির্ণয় করব তা আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটা দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, আর সেই সাথে আমি যে বই থেকে প্রশ্নটি নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী বই থেকে। তো চলুন সময় নষ্ট না করে প্রশ্নগুলো সলিউশন করি। প্রথমে আমরা কিছু ধরে নেই, y সমান সমান হচ্ছে log 10 ভিত্তিক log x। অতএব উভয় পাশে আমরা অন্তরজ করব dy dx ddx tan x, tan একটু নিচে হবে। আমাদের একটা সূত্র আছে ddx log a to the power x 1 by x log a e। আমি সূত্রটা লিখে দিচ্ছি এখানে। সূত্র ddx a ভিত্তিক log x, এটা লেখা যায় 1 by x log a e। তাহলে এখানে এর স্থলে এখানে আমাদের আছে 10, তাহলে এর স্থলে আমরা 10 লিখবো। তাহলে 1 by x 1 by x log a হচ্ছে 10 e, এটা ছিল উত্তর। এরপরে অংশটা নিচ্ছি, ধরি y সমান সমান log x a। এখন এটার সঙ্গে আমরা লিখতে পারবো ln a by কত ln x। এখন এটাকে যদি উপরে নিয়ে যাই, এই ln xটাকে উপরে নিয়ে গেলে অবশ্যই -1 পর আসবে, ln a into ln x, তারপর মাইনাস পাওয়ার 1 দিলাম। এখন যদি আমরা এটার উভয় পক্ষে আমরা যদি অন্তরজ নির্ণয় করি বা অন্তরীকরণ করি, তাহলে dy dx ddx ln a, সেখানে ব্র্যাকেট ln x, তার উপর -1। এখন যেহেতু এটা আমাদের হচ্ছে সহগ বা সংখ্যা হিসেবে কাজ করবে, তাহলে ln a পাওয়ারটা সামনে চলে আসবে, দিয়ে দিলাম। যেহেতু অন্তরীকরণের ক্ষেত্রে যে পাওয়ারটা এখানে আমরা পাবো তা কিন্তু অবশ্যই সামনে চলে আসবে, আর এখান থেকে আমরা এক পাওয়ার বিয়োগ করবো, তাহলে এখানে হবে লন এক্স মাইনাস টু, এটা গেল লনের সাপেক্ষে। এখন যদি আমরা এরপরে যদি আমরা লন এক্সটাকে যদি আমরা হিসাব করি তাহলে হবে one by x, one by x. এখন যেহেতু মাইনাস পাওয়ার থাকলে এখানে ওয়ান বাই এক্স লেখা যাবে, সূত্র হচ্ছে আমাদের x to the power minus one equal কত ওয়ান বাই এক্স। তাহলে এটার আকৃতিতে আমরা এটাকে লিখবো এখন, তাহলে minus minus ln a by, যেহেতু নিচে এক্স আছে এক্সটা সামনে নিলাম, আর মাইনাস পাওয়ারের কারণে এটা নিচে এসে লেখা যাবে লন এক্স স্কোয়ার। এইটা ছিল আমাদের সমাধান। প্রশ্ন দুটা পরীক্ষায় মোটামুটি আসে, এর জন্য সলিউশন করে দিলাম। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের সামনে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। সেই সাথে ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছো, দেখার শেষে অবশ্যই একটা লাইক দেবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনও আমার এই চ্যানেলটাতে যারা নতুন, দেরি না করে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে হয়তো কোনো এক নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।